আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেজুরের উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, গর্ভাবস্থায় তোমরা নিজেদের মেয়েদের পাকা খেজুর খাওয়াও, তা না পেলে শুকনো খেজুর খাওয়াও। ফায়দা, সন্তান জন্মের পর খেজুর খেলে মেয়েদের শরীরে দূষিত রক্ত বের হয়ে যায় এবং শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়।
ডালিমের উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ডালিমকে তার ভেতরে আবরণ সহ খাও, কারণ এ পেট পরিষ্কার করে। ফায়দা, আল্লামা ইবনে কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে ডালিম যেমন পেট পরিষ্কার করে তেমন পাতলা কাশির জন্য খুবই কার্যকরী ফল।
মেথির উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেথির দ্বারা আরোগ্য অর্জন করে। নোট, মেথি কবজ, সর্দি কাশি দূর করে, পুরাতন কাশি, পেটে ফোড়া এবং ফুসফুস অসুখ খুব উপকারী। বুকে জমে থাকা শ্লেষ্মার জন্য দারুণ কার্যকরী, কষ্টতা দূর করে।
কাকড়ির উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের সাথে কাকড়ি খেতেন। ফায়দা, আল্লামা কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি কাকড়ির উপকারিতা বর্ণনা করতে গিয়ে বলেন, পাকস্থলীর উষ্ণতাকে ঠান্ডা করে এবং মূত্রথলির ব্যথাকে উপশম করে।
কালো জিরের উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই কালো জিরে ব্যবহার করো, কারণ এতে মৃত্যু ছাড়া প্রতিটা রোগের চিকিৎসা রয়েছে।
জাইতুনের উপকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জাইতুন তেল খাও এবং তা লাগাও, কারণ এতে 70টি রোগ থেকে আরোগ্য রয়েছে, যার মধ্যে এটি কুষ্ঠ রয়েছে।
মধুর উপকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি মাসে 3 দিন মধু চেটে খাবে তার কোনো বড় রোগ হবে না।
লাউয়ের উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাউ খাও, কারণ এতে জ্ঞান বৃদ্ধি করে এবং মস্তিষ্ক শক্তি যোগায়।
কমলা লেবুর উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কমলা লেবু ব্যবহার করো, কারণ এটা হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। ফায়দা, মুহাদ্দিসগণ লিখেছেন, কমলা লেবুর রস পেটের আবর্জনা পরিষ্কার করে, বমি এবং বমিভাব দূর করে এবং ক্ষুধা বৃদ্ধি করে।
তরমুজের উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজকে তাজা খেজুরের সঙ্গে খেতেন এবং বলতেন, আমরা এই খেজুরের গরমকে তরমুজের ঠান্ডা দ্বারা এবং তরমুজের ঠান্ডাকে খেজুরের গরম দ্বারা শেষ করে দিই। ফায়দা, তরমুজ গরমের প্রচণ্ড ফলে কম করে করে দেয় এবং গরমের ফলে মাথার যন্ত্রণা দারুণ উপকারী। নাশপাতির উপকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাশপাতি খাও, কারণ এতে হৃৎপিণ্ড সুস্থ ও শক্তিশালী হয় এবং ভূমিষ্ঠ হওয়া শিশুর সৌন্দর্য বাড়িয়ে দেয়।
ফলের উপকারিতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল মিন সামারিহি ইযা আহমার, যখন গাছে ফল আসে তখন তা খাও। বিভিন্ন ঋতুর ফলের ব্যবহার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং অনেক রকমের অসুখ থেকে বাঁচার উপায় বটে।
মেসওয়াকের উপকারিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাঁতন অবশ্যই করবে, কারণ তা দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হয় এবং চোখের দৃষ্টিশক্তি বর্ধিত হয়।
মাশাআল্লাহ। তো আমরা দেখতে পেলাম কোন ফলে কি উপকারিতা রয়েছে। আচ্ছা, একটু হাত তুলবো আমরা, আমার কথার দিকে একটু ধ্যান রাখবেন। যার যার বাড়িতে ওষুধ আছে তারা একটু হাতটা উঁচু করবেন। একটা যদি গ্যাসের ট্যাবলেটও হয় তবুও হাত উঁচু করবেন। হাতটা উঁচু করুন ভাই, একটু হাতটা উঁচু করুন, দেখি কার কার বাড়িতে ওষুধ আছে। ওষুধ ছাড়া কারো বাড়ি খালি আছে এমন বাড়ি মনে হয় নেই। আচ্ছা, মধু আছে কার কার বাড়ি? হাত উঁচু করুন দেখি মধু। মাশাআল্লাহ, অনেকজনের বাড়িতে মধু আছে, কিন্তু ওষুধের তুলনায় অনেক হাত কম আছে এখানে। কালো জিরা, মেথি, যেগুলো প্রাকৃতিক জিনিস, যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপকারিতা হাদিস পাকে বর্ণনা করেছেন, সেই সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি না। যে মধু সম্বন্ধে কোরআনে পাকের ভেতরে এসছে ফিহা শিফাউল লিন-নাস, যে ওই মধুতে মানব জাতির জন্য আরোগ্য রয়েছে। এবং সূরা নাহাল, অর্থাৎ নাহাল শব্দের অর্থ মৌমাছি, এই নামে একটা সূরাও অবতীর্ণ হয়েছে। তাহলে মধুর কত গুণাগুণ আছে সেটা আমরা কম বেশি জানি, কিন্তু সেই মধুকে আমরা খুব কম মানুষ ব্যবহার করি।
আমরা মুসলমান এবং এই যে সম্পদ, এই যে তথ্য, এগুলো সব আমাদের কাছে আছে সবথেকে বেশি, কিন্তু আমরা সবথেকে বেশি বঞ্চিত। তো হওয়া দরকার যে আমাদের মাঝে এই সমস্ত কৃষ্টি কালচারগুলো বেশি থাকবে, মুসলিম জাতি সুস্থ থাকবে যদি এই জিনিসগুলোর ওপরে আমলকারী হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলেই এবার একসাথে সালাম দিয়ে আস্তে আস্তে বিদায় নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।